অবশেষে ভালোবাসার আত্মসমর্পণ করল সোম। জি বাংলার দাদামণি ধারাবাহিক শুরু থেকেই দর্শকদের জন্য রেখেছিল পরপর এক গুচ্ছ চমক। তবে শুধু শুরুর দিকে নয়, গল্প এগোলেও প্লট টুইস্টের কমতি হয়নি এই ধারাবাহিকে। তাই দর্শকদের মন রাখতে আবারও এই ধারাবাহিক এনেছে নতুন আরও একটি প্রোমো, যেখানে দেখা যাচ্ছে গল্পের নায়িকা পার্বতীকে ভালোবাসে তারই এক সহকর্মী। দর্শকরা কয়েকদিন আগে দেখেছেন সে পার্বতীকে প্রথমে নিজের ভালোবাসার কথা জানায় ও তাকে বিয়ের প্রস্তাব দেয়। এই প্রস্তাবে রাজিও হয় পার্বতী। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শী হয় সোম। হাতে গোলাপ ও মনে অভিমান নিয়ে সরে আসে সে। নতুন প্রমোতে দেখা যায় নিজের বিয়ের কার্ড নিয়ে সবার প্রথমে পার্বতী যায় সোমের কাছে তাকে নিমন্ত্রণ করতে। সোমও তাকে নিজের অভিমান দেখিয়ে সরে আসে তার থেকে। পার্বতী বুঝতে পারে না যে সে কি করবে। এরই মধ্যে সোমের এক বোন এসে তাকে বলে যে বিয়ের কার্ডে পার্বতীর পাশে দাদামণির নাম থাকার কথা। তখনই পার্বতী গিয়ে সোমকে জিজ্ঞেস করে যে সোম তাকে ভালোবাসে কিনা। উত্তরে সোম নিজের ভালোবাসার কথা জানায়, সঙ্গে আরও বলে যে সোম জানে যে পার্বতী নিজের ভালোবাসার মানুষকেই বিয়ে করবে। এরপর কি হতে চলেছে ধারাবাহিকে? সোমের থেকে ভালোবাসার কথা শুনে কি সিদ্ধান্ত নেবে পার্বতী? জানতে নজর রাখুন জি বাংলার পর্দায়। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।